নিজের ঘরের বউ টক আর অন্য ঘরের বউ অনেক ভালো মিষ্টি ব্যবহার। বউ শাশুড়ি নিয়ে আজকে আপনাদের সাথে গল্প করব, গল্প শোনাবো, বউ শাশুড়ির গল্প। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। নিজের ঘরের বউর খারাপ সমালোচনা, গীবত, খারাপ অন্য ঘরের বউর সাথে যাইয়া যে শাশুড়িরা আলোচনা করতে থাকে, বলে বউ তুমি এত ভালো, তোমার ব্যবহার এত ভালো, তোমার কথা এত মিষ্টি, আর আমার কপাল খারাপ, আমার কপালে জুটেছে খারাপ বউ, একটুও ভালো না, বাজে রকমের বউর খারাপ না হলে বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলে তারপর অন্য বউদের কাছে এসে তারপরে ঘরে আসে। প্রথম যেদিন বউকে বলে ওই ওই ঘরের বউ শুনে ঠিকই খুব খুশি হয়েছে যে আমাকে ওই ঘরে চাচি আম্মা আমাকে অনেক ভালো বলেছে, নিজের ঘরের বউকে ভালো বলে না। আচ্ছা চাচি আম্মা, আজকে আমাদের ঘরেই আপনি খাবেন। আচ্ছা বউ তুমি আমাকে খাওয়াবা, তাহলে কি রান্না করেছো? মাছ রান্না করেছি, ডাল ভাজি। আচ্ছা দেওয়া, আজকে তোমাদের ঘরে খাবো। হ্যাঁ খেয়ে গেছে, ঠিক আছে ভালো কথা। দ্বিতীয় দিন আবার গিয়েছে, সেই আগের মতোই আবার নিজের ঘরের বউ গিবত শুরু করলো। আজকে চাচি আম্মা চা বিস্কুট খেয়ে যান, আজকে তো আমাদের এখনও রান্না হয়নি, চা আচ্ছা চা বিস্কুট খেয়ে দ্বিতীয় দিন বিদায় দিল। তৃতীয় দিন আবার গেল, তৃতীয় দিন তাকে আর খাবার দিল না। যে প্রতিদিন আপনি খাবার বাহানা নিয়ে আসেন, আপনার নিজের ছেলের বউ আছে, আমাদের কাছে আসেন কেন? দেখতে পাচ্ছেন চাচি আম্মা, আপনি শিক্ষা পেয়েছেন তো? দেখেন দুই দিন তিন দিনই আপনাকে ঘর থেকে বাহিরের বউ আপনাকে ঘর থেকে বিদায় করে দিয়েছে, আর নিজের ঘরের বউ কখনো আপনাকে বিদায় করে দেবে না। আপনার মরা পর্যন্ত আপনাকে খাওয়াবে, সেবা করবে, যত্ন করবে, আদর করবে, ভালোবাসবে। পরের ঘরের বউর মতো যদি নিজের ঘরের বউকে একটু প্রশংসা করেন, ভালোবাসেন, আদর করেন, তাইলে জীবনে অনেক সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। আমার এই ভিডিওটা দেখে আপনারা একটু মেনে চলবেন, তাইলে আপনাদের সবারই অনেক কাজে আসবে এবং আমার কথাগুলো আপনারা মেনে চলবেন। নিজের ঘরের বউকে সবসময় বাহিরে যেও নিজের ঘরের বউর প্রশংসা করবেন এবং ভালোবাসবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই যে ফুলকপি, শসা, চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি এবং লাউ শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। আমার রান্নাগুলো কেমন হয়েছে বন্ধুরা জানাবেন এবং আমার গল্পটা আপনাদের কাছে কেমন লাগছে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে। পরবর্তীতে আবার নিউ ব্লগে আপনাদের সাথে দেখা করব এবং নিউ নিউ ব্লগ নিয়ে আবার আসব এবং নতুন নতুন গল্প আপনাদের শোনাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন রান্নার ফাঁকে ফাঁকে আপনাদের সাথে গল্প করলাম। Thank you.